SI সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম, বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম।
সরকার পরিবর্তনের পর থেকেই আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে চুরি পরিয়ে রাখা হয়েছে। সে কারণেই আইনশৃঙ্খলার পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ পালন করতে গিয়ে বিপাকে পড়েছে oc. কিছুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়েছিলেন মামলা না থাকলেও awamaileague করলেই তাকে গ্রেপ্তার করা যাবে। আওয়ামী লীগের এক সহসভাপতিকে গ্রেপ্তার করেছে habiganj থানা police. সেই ঘটনাকে কেন্দ্র করে হবিগঞ্জে তোলপাড়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহাদি হাসান থানায় ঢুকে oc কে হুমকিদামকি দেওয়া শুরু করে। হুমকিদামকির এক পর্যায়ে তাকে বলতে শোনা যায়, আমরা কিন্তু থানা জ্বালিয়ে দিয়েছি, police পুড়িয়ে মেরেছি, কেন আওয়ামী লীগের সহসভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে? তিনি বলেন, আমি ফোন দেওয়ার পরেও কেন তাকে ছেড়ে দেওয়া হলো না? মেহেদী হাসান দাবি করে বলেন, যাকে আপনারা গ্রেপ্তার করেছেন সে সরকার পতনের আন্দোলনে আমাদের সাথেই ছিল। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, থানার ভিতরে ঢুকে oc র সামনে থানা পুড়িয়ে দেওয়া এবং police পুড়িয়ে মারার কথা যে সমন্বয়ক নির্দ্বিধায় স্বীকার করলেন তাকে কেন গ্রেপ্তার করা হলো না? থানায় ঢুকে এভাবে প্রকাশ্যে হুমকি দামকি দেয়, অথচ police বিড়ালের মতো মিউ মিউ করতেছে। হত্যা তো হত্যাই, সেটা যেই করুক না কেন, আইন সবার জন্য সমান। দেশের আইনশৃঙ্খলার অবনতির জন্য কে দায়ী, প্রশ্ন সাধারণ জনগণের।
আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি habiganj জেলার প্রধান সমন্বয়ক ছিলাম। আমি বৈষম্য ছাত্র habiganj জেলার বর্তমান সেক্রেটারি। আমি ডেভিল কথা শুনতে চাই না তো।
হ্যালো,
আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
আমার কাছে
এটা তো পরে
কথা বলার সাথে সাথে ছবি আসছে,
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে কাল।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ? আমার কাছে কেউ পাঠাইছে কিনা?
এই জহিরুল কে এসআই জহিরুল ভাইকে, উনাকে ডাকায় আনেন, পাঠানো হয়েছে,
তো পাই নাই তো স্যার। আচ্ছা, ওই সময় পাই নাই।
পাঠাইছে, সেটা আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না, আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো পায় নাই,
আমাকে দিছে কিনা? আমাকে তো দেয় না, আমি দেখবো কিভাবে?
আপনাকে দেওয়া হয়েছে তো, এগুলো আপনি দেখেন না।
আপনি তো
তোমরা
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো দিছি, আমি স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন না, রাতে কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলে উনি আমার বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
কথা বলছো না তোমরা? আপনি গুলো কি বলেছেন?
কে
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটির। এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে?
যেই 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 আমি
এখন আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি, ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলেদের
আচ্ছা আচ্ছা, কথাটা বলে
ভাই আমার এটা এখানে আমি
ছেলেদের শুনেন, আমি বলি,
মেহেদি ভাই, মেহেদি ভাই,
কথা বলতেছি, 17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা habiganj, এদের মাঝে একটা। বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আসছি, আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো
হ্যাঁ
আমি স্ট্রিক্ট এখানে
সাহসের বিষয় না।
সাহস না,
আমি স্ট্রিট নিয়ে এখানে এসেছি, আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
আপনি 23 গ্রেপ্তার
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
এই নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার হয়েছে, এই নিয়ে তিনজন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
কাদেরকে গ্রেফতার করবে এটা আপনার লিস্ট দিতে।
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো।
আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তেলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে, তাহলে তো এখন ধরবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে যাও, আপনি সব কথা বলেন।
আমি শোনেন, আমি আগে স্পষ্ট কথা বলি, আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না। আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে? ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি শায়েস্তাগঞ্জ উপজেলা, ঠিক এই পর্যন্ত জানা। এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে, তাইলে এটা আমাদের নলেজে না দিলে আমরা বুঝবো কিভাবে।
আপনি তো স্টেটমেন্ট চেঞ্জ করছেন।
কমিটিতে থাকলে সে তো অন্যরকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজেরে সেভ করার জন্য সে তো অন্যরকমের আশ্রয় নিতে পারে।
অন্যরকম কাজ করে বলতে অন্য ভাই 5 আগস্ট যারা নিয়েছে তারা করেছে। আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল এই সোহান কই তোমার কাছে ছিল না?
16 জুলাইতে পদত্যাগ করেছে।
আমরা হবিগঞ্জের 16 জুলাই, আমি বলি শুনেন, আমি জানি
5ই আগস্টের আগে পদত্যাগ করছে, তাহলে তার ভিতরে কোনো ভয় কাজ করে না যে আওয়ামী লীগ আমাকে
আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি,
ধরতে হবে।
পানিশ।
যেহেতু আপনারা যুদ্ধ করছেন, আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। এই নামগুলো কাইন্ডলি বিভিন্নভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
এখন আমার ধরে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা যে ভাই আমরা একটা লোক, আমরা এই 10টা লোকের নাম দিচ্ছি, 10টা লোক আপনারা একটু দেখেন, এরকম কেউ বলছে কিনা, তাহলে আমি চিনবো কিভাবে কে কে কারে।
তাহলে সকাল, আচ্ছা 10, আচ্ছা কালাম ভাই 10,
আপনি যে আমার ফোন দিচ্ছেন, আপনি যে কে তাই তো আমি চিনি, আমার তো সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমিও কথা বলি।
আমিও তো ছিলাম না, আমি তো আবার ডিএস স্যার আছে ওই জায়গায় গেছিলাম, জিজ্ঞান আমি আছি কিনা, বোঝা লাগবে তো।
আচ্ছা ঠিক আছে, ওরা দেখায় নাই যে ও করতো। আপনার নাকি কে বললো এখন চালান দিয়ে দিই
শোনেন, আমি আরো একটা কথা বলি, স্পষ্ট কথা বলি, এই জায়গায় আমাদের সৎ স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজ নাই।
ওনারাই আমাদের বলছে।
আপনি এরকমের ভাবার কোনো কিছু নাই, হয়তোবা বুঝের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু
ভাই?
কিন্তু আমরা সন্দিহান ভাই, আমরা সন্দিহান, মানে আমরা
আমরা
আমার
সন্দিহান,
সন্ধিয়ান তো থাকতে পারেন ভাই, সন্ধিয়ান তো সবাই থাকতে পারে।
কালাম ভাই, আমার একটা বিষয় জানতে খুব ইচ্ছে করতেছে, আপনি বলেছেন যে উপরে নির্দেশ আছে
আমরা সন্দিহান।
উপরে তো আপনারা দেখেনি, উপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি অফিস স্পষ্ট বলে, খবরেও বলে, দেখেন না,
না, আপনি ইনফরমেশন কে দিয়েছে এটা আমাকে আজকে বলবেন আপনি, এবং এটা উপরে নির্দেশ কমিটি থাকলেই ধরতে হবে, এটা আপনার কে বলেছে এটা আজকে উত্তর দিতে হবে, নয়তো এখানের মধ্যে এসপি কে হচ্ছে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নেই, যাবেন না, অসুবিধা কি, যান না, জাহিরি না।
স্ট্রাকচার আসে না এখানে, স্ট্রাকচার আসে না এখানে, স্ট্রিক্ট ছাড়া এখানে আসে না।
আমরা শোনেন, আমি একটা কথা বলি,
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না, নাটক নাকি এটা?
রক্তের সাথে প্রতিনিয়ত বেইমানি।
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, দিনের পর একটা ছেলে 2 মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা?
আসুক স্যার, আসুক স্যার, এসে কথা বলেন, কথা বললে আলোচনা করলে সমাধান হয়,
আপনার এসআই জহিরুলকে উনি যাতে ডিউটি শেষ না করে যায় উনি থাকতে বলেন ওনারে।
অসুবিধা নেই, থাকবেন না।